সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি সিলেট টুডে 24-এ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সটি আছে, সেটি তে আগুন দেওয়া হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে যে দায়িত্বরত কর্মকর্তা আছেন নিজাম আহমেদের সাথে কথা বলেছিলাম, উনি বলেছিলেন যে গতকাল, অর্থাৎ 15 নভেম্বর শনিবার দিবাগত রাত 2টা 40-এ ওনারা সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখতে পান যে দুটি মোটরসাইকেলে পাঁচজন আরোহী আসেন এবং একজনের হাতে দাতব্য জিনিস যেটা ছিল এবং আরেকজনে ম্যাচের কাঠি দিয়ে আগুন ধরিয়ে দ্রুত গতিতে চলে যান। এরপরে তারা ফায়ার সার্ভিসকে কল করেন এবং ফায়ার সার্ভিস এসে সে আগুনটাকে নিয়ন্ত্রণ করেন, তেমনটাই জানিয়েছেন আমাদেরকে শহীদ শামসুদ্দিন হাসপাতালের যিনি দায়িত্বরত আছেন নিজাম আহমেদ। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো অ্যাম্বুলেন্সটাই কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। মানে আপনার ভেতরটা যদি দেখাই আমি আপনাদেরকে, ভেতরের অংশ পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে এবং সেটা আইন শৃঙ্খলা বাহিনী তারা এখনও তদন্ত চালাচ্ছে এবং কারা কারা এর সাথে জড়িত আছে তাদেরকে চিহ্নিত করার তদন্ত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো গাড়ির গ্লাস তো ছারখার হয়ে গেছে। এই যে পেছনের অংশটা যদি দেখাই আমি আপনাদেরকে। পুরো অংশ জুড়েই কিন্তু এই গাড়িটি জ্বালিয়েছেন এমন।
দর্শক, এই ছিল শহীদ শামসুদ্দিন হাসপাতাল থেকে সর্বশেষ খবর।
লাইভে একটু কথা বলেছে।
আর কঙ্কাল তো বাঁচিয়ে আছে শেষ পর্যন্ত।
ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।